প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কিছু কষ্ট আছে যেগুলো মানুষকে শুধু কাঁদায় না, মানুষকে ভেতর থেকে বদলে দেয়। কিছু ব্যথা আছে যেগুলো শুধু চোখের পানি ঝরায় না, আত্মার গভীরে নতুন মানুষ তৈরি করে। আর কিছু সময় আছে যেগুলো পার হয়ে গেলে মানুষ নিজেকেই আর আগের মতো চিনতে পারে না। হয়তো আজ তুমি ঠিক সেই সময়টার ভেতর দিয়ে যাচ্ছ। হয়তো আজ তোমার মন বারবার প্রশ্ন করছে, আমি কেন এমন অবস্থায় পড়লাম? আমার জীবন কেন এত কঠিন হয়ে গেল? আমি কি কখনো আবার স্বাভাবিক হতে পারব? মনে রেখো, এই প্রশ্নগুলো দুর্বলতার লক্ষণ নয়, বরং এগুলো প্রমাণ করে তোমার ভেতরে কিছু বড় পরিবর্তন শুরু হয়ে গেছে। কারণ যে মানুষ কখনো ভেতর থেকে ভাঙে না, সে নিজেকে প্রশ্ন করে না। আর যে নিজেকে প্রশ্ন করে, সে আগের জায়গায় আটকে থাকে না। এই কষ্ট তোমাকে থামিয়ে দিয়েছে, যাতে তুমি ভাবো, নিজেকে বোঝো আর আল্লাহর দিকে ফিরে তাকাও। আগে যেসব জিনিসকে তুমি খুব জরুরি মনে করতে, আজ সেগুলো আর তেমন গুরুত্বপূর্ণ লাগছে না। আগে যাদের ওপর ভরসা করেছিলে, আজ বুঝতে পারছ সবাই থাকার জন্য নয়। এই কষ্ট তোমাকে কঠিন করছে না, তোমাকে স্পষ্ট করছে, তোমার চোখ খুলে দিচ্ছে, তোমার আত্মাকে শক্ত করছে। এই ভিডিওটি তাদের জন্য যারা নীরবে কষ্ট সহ্য করছে, যাদের ব্যথা কেউ বোঝে না, যারা হাসে কিন্তু ভেতরে ভেঙে পড়ে, এবং যারা জানে না এই কষ্টের শেষ কোথায়। একটা কথা মনে রেখো, এই কষ্ট শেষ হলে তুমি আর আগের জায়গায় থাকবে না, কারণ তুমি তখন আগের মানুষটিই আর থাকবে না। ১. কষ্ট সবসময় ধ্বংস করে না, অনেক সময় গড়ে তোলে। আমরা ছোটবেলা থেকেই শিখে এসেছি, কষ্ট মানেই শাস্তি, ব্যর্থতা মানেই শেষ, আর ব্যথা মানেই দুর্ভাগ্য। এই ধারণাগুলো আমাদের মনে এত গভীরভাবে গেঁথে গেছে যে জীবনে সামান্য আঘাত পেলেই আমরা ভাবি সব শেষ। কিন্তু বাস্তবতা আসলে সম্পূর্ণ ভিন্ন। কষ্ট সবসময় মানুষকে ভাঙার জন্য আসে না, অনেক সময় কষ্ট আসে পুরনো মানুষটাকে সরিয়ে দিয়ে ভেতরে লুকিয়ে থাকা নতুন মানুষটাকে বের করে আনার জন্য। যদি জীবনে কখনো কষ্ট না আসত, তাহলে তুমি কখনো গভীরভাবে ভাবতে না, নিজেকে প্রশ্ন করতে না, আমি কে, আমি কোথায় যাচ্ছি, আমি কি চাই? কষ্ট মানুষকে থামিয়ে দেয়, আর মানুষ যখন থামে তখনই সে ভাবে, আর যখন সে ভাবতে শুরু করে ঠিক তখনই পরিবর্তনের দরজা খুলে যায়। কষ্ট না থাকলে মানুষ আল্লাহর দিকে ফিরে তাকায় না, আর আল্লাহর দিকে ফিরে তাকানো মানেই জীবনের সত্যিকারের দিক নির্দেশ পাওয়া। আজ তুমি যে কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ, সেটা তোমাকে নিচে নামানোর জন্য নয়, এই কষ্ট তোমাকে ছোট করার জন্য নয়, বরং এই কষ্ট তোমার ভিত শক্ত করার জন্য। আজ তুমি দুর্বল নও, তুমি নির্মাণাধীন। এই সময়টা তোমার জীবনের ভাঙনের অধ্যায় নয়, এই সময়টা তোমার প্রস্তুতির অধ্যায়। একদিন যখন এই কষ্ট শেষ হবে, তখন তুমি বুঝবে এই ব্যথাই ছিল তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষক।
২. আল্লাহ কাউকে ভাঙেন না, প্রস্তুত করেন। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে। সূরা ইনশিরা। খেয়াল করে দেখো, এই আয়াতে আল্লাহ বলেননি কষ্ট শেষ হলে স্বস্তি আসবে। তিনি বলেছেন কষ্টের সঙ্গেই স্বস্তি রয়েছে। এর মানে হল, তুমি যেটাকে আজ শুধু কষ্ট বলে দেখছ, তার ভেতরেই আল্লাহ লুকিয়ে রেখেছেন তোমার পরবর্তী জীবনের শক্তি, ধৈর্য ও প্রজ্ঞা। আল্লাহ কখনও তার কোনো বান্দাকে ভেঙে ফেলার জন্য কষ্ট দেন না, কারণ তিনি জানেন ভাঙা মানুষ দিয়ে বড় দায়িত্ব বহন করা যায় না। তিনি কষ্ট দেন তখনই যখন কাউকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি চলে, যখন কাউকে এমন জায়গায় নিতে চান যেখানে যেতে হলে ভেতরটা আগে শক্ত হতে হয়। আজ তোমার মনে হচ্ছে তুমি ভেঙে পড়ছ, কিন্তু বাস্তবে তুমি ভাঙছ না, তুমি পুনর্গঠিত হচ্ছ। আল্লাহ তোমার অহংকার ভাঙছেন, তোমার দুর্বলতা দেখাচ্ছেন, আর তোমাকে শেখাচ্ছেন তোমার প্রকৃত ভরসা কে। এই কষ্ট তোমাকে আল্লাহর কাছাকাছি আনছে, তোমার দোয়া গভীর হচ্ছে, তোমার চোখের পানি খাঁটি হচ্ছে, তোমার বিশ্বাস পরিশুদ্ধ হচ্ছে। মনে রেখো, যাকে আল্লাহ প্রস্তুত করেন তাকে তিনি একদিন এমন জায়গায় পৌঁছে দেন যেখানে সে নিজেই বিশ্বাস করতে পারে না, আমি এখানে কিভাবে এলাম।
আজ তুমি দুর্বল নও, আজ তুমি প্রস্তুতির ভেতর দিয়ে যাচ্ছ। এই কষ্ট শেষ হলে তুমি শুধু স্বস্তি পাবে না, তুমি আগের চেয়ে অনেক বেশি শক্ত মানুষ হয়ে উঠবে। ৩, এই কষ্ট তোমার দৃষ্টিভঙ্গি বদলে দিচ্ছে। খেয়াল করে দেখো, আগে তুমি যেসব জিনিসকে খুব বড় মনে করতে, আজ সেগুলো আর তেমন গুরুত্বপূর্ণ লাগছে না। যা একসময় তোমার আনন্দের কেন্দ্র ছিল, আজ তা তোমাকে আর টানে না। আগে যেসব মানুষের জন্য তুমি নিজেকে শেষ করে দিতে, আজ ধীরে ধীরে বুঝতে পারছ সবাই থাকার মতো নয়। সব সম্পর্ক আশ্রয় দেয় না, কিছু সম্পর্ক শুধু শিখিয়ে দেয়। আগে তুমি বাহ্যিক সাফল্যের পেছনে ছুটতে, মানুষ কি বলবে, কে কি ভাববে, এই চিন্তাগুলোই ছিল তোমার ব্যস্ততা। কিন্তু আজ তুমি শান্তির খোঁজ করো। তুমি এমন একটা জীবন চাও যেখানে মন ভারী না থাকে। এই পরিবর্তন কাকতালীয় নয়। কষ্ট মানুষের চোখ খুলে দেয়। যে চোখ স্বাচ্ছন্দ্যে অন্ধ ছিল, কষ্ট সেই চোখে বাস্তবতার আলো ফেলে। কষ্ট শেখায় কে আসল, কে মুখোশ পরে আছে, কে পাশে দাঁড়ায় আর কে শুধু কথা দেয়। কষ্ট শেখায় কি সত্যিই প্রয়োজন আর কি শুধু মোহ, অভ্যাস আর অহংকার। এই কষ্ট তোমার মূল্যবোধ বদলে দিচ্ছে, তোমার অগ্রাধিকার বদলে যাচ্ছে। তুমি এখন কম চাইছ, কিন্তু গভীর চাইছ। মনে রেখো, এই পরিবর্তন মানে তুমি দুর্বল হয়ে পড়ছ না, এই পরিবর্তন মানে তুমি পরিণত হচ্ছ। এই কষ্ট শেষ হলে তুমি আর আগের মতো অন্ধ হয়ে বাঁচবে না। তুমি তখন জানবে কাকে কাছে রাখতে হয়, কোন পথে হাঁটতে হয় আর কোন জিনিস ছেড়ে দিতে হয়। এই কষ্ট তোমার চোখ খুলে দিয়েছে, এটাই এর সবচেয়ে বড় রহমত।
৪. নীরব কষ্ট সবচেয়ে বড় পরিবর্তনের জন্ম দেয়। সব কষ্ট কান্নায় প্রকাশ পায় না, সব ব্যথা শব্দ করে না। কিছু কষ্ট আছে যা মানুষ হাসতে হাসতে সহ্য করে, নীরবে নামাজে দাঁড়িয়ে চোখের পানি ফেলে, রাতে একা আল্লাহকে ডাকে। এই নীরব কষ্টই সবচেয়ে গভীর কাজ করে, কারণ এটি মানুষকে শেখায় শক্তি আসলেই আসে ভেতর থেকে, আর বাহ্যিক পরিস্থিতি বা মানুষের প্রশংসার উপর নয়। যখন তুমি নীরব কষ্ট সহ্য করো, তুমি ধীরে ধীরে মানুষের ওপর ভরসা কমিয়ে আল্লাহর ওপর ভরসা করতে শেখো। মানুষ পারফেক্ট নয়, মানুষ সবসময় পাশে থাকে না, কিন্তু আল্লাহ সব সময় তোমার পাশে থাকেন। এই নীরব কষ্ট তোমার মনকে পরিপূর্ণভাবে পরিপক্ক করে। তুমি শিখতে শুরু করো, ধৈর্য মানেই ক্ষমতা, শান্তি মানেই শক্তি, আর ভ্রান্তির মুখোমুখি হলেও আল্লাহর পরিকল্পনা সব সময় নিখুঁত।
আর যেদিন মানুষ আল্লাহর ওপর পুরোপুরি ভরসা করতে শেখে, সেদিন সে আর আগের মানুষ থাকে না। সে আগের অস্থির, উদ্বিগ্ন, ভয় পেত এমন মানুষ নয়। সে হয়ে ওঠে দৃঢ়, স্বচ্ছ, যিনি জানেন যা আসে তা আল্লাহর নেক পরিকল্পনার অংশ। নীরব কষ্টের মাঝে লুকিয়ে থাকে সেরা শিক্ষা, সেরা শক্তি এবং সেরা পরিবর্তন। যে মানুষ এটিকে বোঝে, সে কখনো আগের মতো আবার ফিরে যায় না। এই কষ্ট শেষ হলে সে নতুন দৃষ্টিভঙ্গি, নতুন শক্তি এবং নতুন জীবন নিয়ে বের হয় আর আগের মানুষটিকে ছেড়ে যায়। মনে রেখো, এই নীরব কষ্টই তোমার পরবর্তী জীবনের সবচেয়ে বড় শিক্ষক। এটাই তোমাকে তৈরি করছে, এটাই তোমাকে পরিণত করছে। ৫। তুমি যেটাকে বিলম্ব ভাবছ, সেটাই প্রস্তুতি। হয়তো তুমি ভাবছ, আমি অনেক দোয়া করেছি, কিন্তু কিছু হচ্ছে না। আমি চেষ্টা করছি, তবুও ফল পাচ্ছি না। এই অনুভূতিগুলো স্বাভাবিক, কিন্তু ভেবে দেখো, সব কিছু কি শুধু ফলের জন্য হয়? না, অনেক কিছুই মানুষকে মানুষ বানানোর জন্য ঘটে। আল্লাহ অনেক সময় দেরি করেন। তোমার দোয়া শুনে তিনি অবিলম্বে ফল দিতেও পারতেন, কিন্তু তিনি জানেন তুমি এখনও সেই জিনিস বহন করার মতো তৈরি নও। যেমনটা শক্তিশালী গাছের জন্য সময় লাগে, মাটি, সূর্য, বৃষ্টি সব মিলে তাকে গড়ে তোলে। এই বিলম্ব, এই দেরি, এই অপেক্ষা সবই তোমাকে ধৈর্য শেখাচ্ছে। এই ব্যথা তোমাকে পরিণত করছে। এই কষ্ট তোমার ভেতর নতুন শক্তি তৈরি করছে। আজ তুমি হয়তো হতাশ, তুমি হয়তো অচল বোধ করছ, কিন্তু মনে রেখো, এই সময়টা প্রস্তুতির সময়। যে মুহূর্তে আল্লাহ সময় ঠিক করবেন, সেই মুহূর্তে তুমি এমন কিছু সামলাতে পারবে যা আগের তুমি কখনো করতে পারত না। এই কষ্টের মাঝেই লুকিয়ে আছে সাফল্য ও বিজয়। এই বিলম্ব শুধুমাত্র তোমার জীবনকে গড়ে তোলার একটি হাতিয়ার। কষ্টের মধ্য দিয়ে তুমি শিখছ ভরসা, ধৈর্য, বিশ্বাস। একদিন এই কষ্ট শেষ হবে। সেই দিন তুমি বুঝবে আজকের দেরি তোমার জন্য আশীর্বাদ ছিল, আজকের ব্যথা তোমাকে শক্তিশালী করেছে, আর সেই শক্তিতে তুমি এমন কিছু অর্জন করবে যা আগের তুমি কল্পনাও করতে পারবে না।
৬। কষ্ট তোমাকে একা করে, যাতে তুমি আল্লাহকে পাও। কষ্টের সময় মানুষ কমে যায়, ফোন নীরব থাকে, হাসি হারিয়ে যায়, চারপাশ ফাঁকা লাগে। কিন্তু মনে রাখো, এটি শাস্তি নয়, এটি আল্লাহর বিশেষ ব্যবস্থা। কারণ যখন মানুষ চারপাশে থাকে, আমরা ব্যস্ত থাকি, ব্যস্ত থাকি অন্যের কথা ভাবতে, অন্যের প্রত্যাশা পূরণ করতে, আমাদের নিজের ভেতরের কণ্ঠ শোনার সময় থাকে না। কিন্তু যখন কেউ থাকে না, যখন চারপাশ নিঃশব্দ হয়, তখন একমাত্র যাকে আমরা ডাকা যায় তিনি আল্লাহ। এই একাকিত্বই আমাদের আত্মার জন্য সবচেয়ে বড় শিক্ষার্থী। যে মানুষ একা হয়ে আল্লাহর কাছে আসে, সে ভেতর থেকে শক্তিশালী হয়। সে শেখে নির্ভরতা মানুষের উপর নয়, আল্লাহর উপর।
এই সময় তুমি হয়তো ভেঙে পড়ছ, মনে করছ আমি একা, কেউ নেই, কিন্তু আসলে তুমি সবচেয়ে বড় শিক্ষা পাচ্ছ। এই একাকিত্বই তোমার হৃদয়কে পরিশোধিত করছে। এই নীরবতা তোমাকে আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক গড়ে দিতে সাহায্য করছে। একদিন যখন এই কষ্ট শেষ হবে, তুমি বুঝবে একা থাকাটাই ছিল তোমার সবচেয়ে বড় প্রাপ্তি। তুমি শিখেছ ভরসা, ধৈর্য এবং আত্মবিশ্বাস। তুমি শিখেছ যে শক্তি আসলেই স্থায়ী, সেটি মানুষের নয়, আল্লাহর কাছ থেকে আসে। এই কষ্ট তোমাকে শিখিয়েছে, একাকিত্ব কখনো শূন্য নয়। একাকিত্ব হল পথ যা নিয়ে তুমি আল্লাহর নিকট পৌঁছ। এটাই তোমার জীবনের সবচেয়ে বড় দান।
৭. আগের জায়গায় ফিরে যাওয়া মানেই পিছিয়ে যাওয়া। অনেক মানুষ বলে, আমি আগের মতো হতে চাই। প্রথমে এটা স্বাভাবিক মনে হতে পারে। মানুষ প্রবৃত্তি অভ্যস্ততার মধ্যে ফিরে যেতে চায়। কিন্তু সত্যি কথা হল, আগের জায়গায় ফিরে যাওয়া মানেই আবার অজ্ঞান হওয়া। আগের ভুল, আগের সীমাবদ্ধতা, আগের স্বপ্নের অপ্রস্তুতি সবকিছু আবার তোমাকে ধরে রাখবে। এই কষ্ট তোমাকে কিছু শিখিয়েছে, এই ব্যথা তোমাকে বাস্তবতা দেখিয়েছে। এখন তুমি জানো কে আসল, কে নয়, কি সত্যিই প্রয়োজন আর কি শুধু মোহ। তুমি শিখেছ ধৈর্য, বিশ্বাস এবং নিজের সীমাবদ্ধতার শিকার। এই শিক্ষা নিয়েই যদি তুমি আগের মতো হতে চাও, যে মানুষ আজকের কষ্টের কারণে পরিবর্তিত, তাহলে এই কষ্ট বৃথা যাবে। কষ্ট ছিল তোমার শিক্ষক, ব্যথা ছিল তোমার পথপ্রদর্শক। এগুলোকে উপেক্ষা করলে তুমি আবার আগের অন্ধপথে ফিরে যাবে। এই কষ্ট শেষ হলে তুমি আর আগের জায়গায় থাকবে না, তুমি আগের মানুষও থাকবে না, কারণ আল্লাহ তোমাকে আরও উপরের জায়গার জন্য তৈরি করছেন। এই প্রস্তুতি ছাড়া তুমি নতুন দায়িত্ব, নতুন দায়িত্ব পূরণ এবং নতুন জীবনের জন্য সক্ষম হতেই পারবে না। মনে রেখো, আগের জায়গা আর আগের মানুষ ফিরে পাওয়ার চেষ্টা নয়, তুমি এখন নতুন কিছু হয়ে যাচ্ছ। এই কষ্ট, এই ধৈর্য, এই শিক্ষা সবই তোমাকে তৈরি করছে একটি উচ্চতর অবস্থানের জন্য। আর সেই অবস্থানে পৌঁছনোর পর তুমি বুঝবে, এই যাত্রা, এই ব্যথা এবং এই অপেক্ষা ছিল সবসময় তোমার জন্য কল্যাণময়।
৮. কষ্ট শেষ মানে কষ্ট মুছে যাওয়া নয়, মানে রূপান্তর। কষ্ট শেষ হয় দুইভাবে। ১. ব্যথা চলে যায়। ২. মানুষ বদলে যায়। আল্লাহ প্রায়শই দ্বিতীয় পথটাই বেছে নেন, কারণ তিনি জানেন শুধু ব্যথা সরিয়ে দিলে মানুষ আগের মতোই থেকে যায়, কিন্তু মানুষ বদলে গেলে একই ব্যথা আর তাকে ভাঙতে পারে না।
আল্লাহ কষ্ট সবসময় সরিয়ে দেন না, তিনি মানুষটাকেই এমন বানান যার কাছে সেই কষ্ট আর কষ্ট থাকে না। যে মানুষ আগে ভেঙে পড়ত, আজ সে শান্ত থাকে। যে মানুষ আগে হার মানত, আজ সে সবকিছুকে ভিন্ন চোখে দেখে। এই কষ্ট তোমার ভেতরে এক ধরনের রূপান্তর ঘটাচ্ছে। তুমি হয়তো টের পাচ্ছ না, কিন্তু ধীরে ধীরে তোমার সহনশীলতা বাড়ছে, তোমার উপলব্ধি গভীর হচ্ছে, তোমার হৃদয় আরও শক্ত হচ্ছে। এই কষ্ট শেষ হলে তুমি হয়তো সব ভুলে যাবে না। তুমি আগের ঘটনাগুলো মনে রাখবে, কিছু স্মৃতি তোমার ভেতরে থাকবে, কিন্তু সেই স্মৃতিগুলো আর তোমাকে আঘাত করতে পারবে না, কারণ তখন তুমি বদলে যাবে। তখন তুমি বুঝবে, সব হারানো ক্ষতি নয়, সব দেরি ব্যর্থতা নয়, আর সব কষ্ট শাস্তি নয়। এই রূপান্তরই আল্লাহর সবচেয়ে সুন্দর কাজ। তিনি তোমাকে এমন বানাচ্ছেন যে মানুষ কষ্টের মধ্য দিয়েও শান্ত থাকতে পারে, যে মানুষ ব্যথার মধ্য দিয়েও আল্লাহর উপর ভরসা হারায় না। এই কষ্ট শেষ মানে ব্যথা মুছে যাওয়া নয়, বরং তুমি এমন একজন মানুষ হয়ে ওঠা যাকে সেই ব্যথা আর ভাঙতে পারে না। ৯. তুমি এখন যেই অবস্থায় আছো সেটাই পরিবর্তনের শুরু। যদি আজ তুমি ক্লান্ত হও, তবে এটা ভেবো না যে তুমি দুর্বল। এটার মানে হল তুমি অনেক দূর হেঁটে এসেছ। যে মানুষ কখনো হাঁটেই না, সে কখনো ক্লান্তও হয় না। যদি আজ তুমি প্রশ্ন করো, তবে নিজেকে দোষ দিও না। প্রশ্ন মানেই তুমি অন্ধ নও, প্রশ্ন মানেই তুমি জীবনের অর্থ খুঁজছ। আর যে মানুষ অর্থ খোঁজে সে কখনো পথ হারায় না। যদি আজ তুমি আল্লাহকে ডাকো, চুপচাপ, একা, চোখের পানি সহ, তবে নিশ্চিত হও তুমি পথ হারাওনি, বরং তুমি ঠিক পথেই আছো। কারণ যে মানুষ আল্লাহকে ডাকে সে কখনো একা থাকে না। এই অবস্থাটা শেষ নয়, এটা ভাঙনের শেষ অধ্যায় নয়, এটা হলো পরিবর্তনের শুরু। এখান থেকেই মানুষ নতুন করে দাঁড়ায়। আজ তোমার মনে হচ্ছে সবকিছু থেমে গেছে, কিন্তু বাস্তবে ভেতরে ভেতরে সবচেয়ে বড় কাজটাই চলছে। এই কষ্ট শেষ হলে তুমি এমন এক জায়গায় দাঁড়াবে যেখান থেকে ফিরে তাকালে নিজেকেই চিনতে পারবে না। তুমি তখন বুঝবে এই ক্লান্তি বৃথা ছিল না, এই প্রশ্নগুলো দুর্বলতা ছিল না, এই কান্নাগুলো ব্যর্থতা ছিল না। সবই ছিল প্রস্তুতি, সবই ছিল পথচলা। আজকের এই অবস্থানটাই আগামী দিনের নতুন সূচনা। এই কষ্ট তোমার গল্পের শেষ নয়। মনে রেখো, এই কষ্ট তোমার শাস্তি নয়, এই কষ্ট তোমার ব্যর্থতা নয়, এই কষ্ট তোমার শেষ নয়। এই কষ্ট হল রূপান্তরের সেতু। এই সেতু পার হলেই তুমি আর আগের জায়গায় থাকবে না, তুমি আর আগের মানুষ থাকবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আল্লাহ কখনো কাউকে কষ্ট দিয়ে ছেড়ে দেন না। তিনি কষ্ট দেন কারণ তিনি তোমার ভেতরে কিছু অসাধারণ দেখেন। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।